আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. So guys, আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো তোমরা কিভাবে নতুন নিয়মে krikya accaunt খুলবে এবং কিভাবে তোমরা krikya অ্যাকাউন্টে টাকা ডিপোজিট করবে বা উইথড্র করবে, এই সব কিছু তোমাদেরকে আজকের ভিডিওতে দেখানো হবে। সো গাইস, krikya accaunt খোলার জন্য তোমাদের একটি লিঙ্কের প্রয়োজন হবে। krikya accaunt খোলার অফিসিয়াল যে লিঙ্কটি আছে সেটি আমি আমার ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে রেখেছি। তোমরা সেই লিঙ্কটির ওপর ক্লিক করলে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। ইন্টারফেসে প্রথমেই তোমরা দেখতে পাবে ইউজার নেম। এখানে তোমরা একটি ইউজার নেম দিয়ে দেবে এবং ইউজার নেমের লাস্টে কিছু সংখ্যা যোগ করে দেবে। তারপরে তোমরা দেখতে পাবে পাসওয়ার্ড। এখানে সর্বনিম্ন ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবে, পাসওয়ার্ডের লাস্টে কিছু সংখ্যা যোগ করে দেবে। তারপরে দেখতে পাবে কনফার্ম পাসওয়ার্ড। এখানে তোমরা উপরের পাসওয়ার্ডটি পুনরায় টাইপ করে দেবে। তারপরে কারেন্সি এখানে বিডিটি দেওয়াই থাকবে। তারপরে দেখতে পাবে ফোন নাম্বার। এখানে তোমাদের ফোন নাম্বারটি জিরো বাদ দিয়ে বসিয়ে দিবে। তবে এখানে এমন একটি ফোন নাম্বার দিবে যে ফোন নাম্বারে নগদ, বিকাশ, রকেট, উপায় ইত্যাদি খোলা আছে, কারণ তোমাদের krikya অ্যাকাউন্টে এই নাম্বার থেকেই ডিপোজিট বা উইথড্র করতে হবে। তারপরে দেখতে পাবে ইমেল। এখানে ইমেল দিলে দিতে পারো, না দিলে কোনো সমস্যাই নেই। তারপর রেফারেল করে এ ঘরে কোনো কিছু দিতে হবে না, এ ঘর ফাঁকাই থাকবে। তারপরে ছোট চারকোনা খালি ঘরে একটা টাচ দিয়ে টিক চিহ্ন বসিয়ে দিবে। তারপর জয়েন নাওয়ে ক্লিক করবে। সো গাইস, জয়েন নাওয়ে ক্লিক করার পর উপরে দেখতে হবে সেভ অপশন, সেখান থেকে তোমাদের পাসওয়ার্ডটি সেভ করে নেবে। তারপরে এরকম নোটিফিকেশন আসলে গুণ চিহ্ন দিয়ে কেটে দিবে। সো গাইস, এখানে তোমাদের ডিপোজিট করার আগে তোমাদের নাম্বারটি ভেরিফাই করে নিতে হবে। নাম্বারটি ভেরিফাই করার জন্য ভেরিফাই অপশানে ক্লিক করবে। ভেরিফাই অপশানে ক্লিক করার পরে দেখতে পাবে ভেরিফাই ওটিপি। ভেরিফাই ওটিপিতে একটা ক্লিক করবে। এখানে ডান পাশে কিছু সংখ্যা দেখতে পাবে, সেই ডান সংখ্যাগুলো বাম পাশে ফাঁকা ঘরে বসিয়ে দিবে। বসিয়ে তারপরে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে তোমাদের এই নাম্বারে একটা ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করলেই তোমাদের নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। সো গাইস, নাম্বারটি ভেরিফাই হলে ভেরিফাইড লেখা শো করবে। তো এখন আমরা ডিপোজিট করব, তাই ডিপোজিট অপশনে চলে যাব। সো গাইস, ডিপোজিট অপশনে আসার পরে এখানে অনেকগুলো ওয়ালেট দেখতে পাবেন, মানে আপনারা কোন ওয়ালেটটি থেকে টাকা ডিপোজিট করবেন। সো গাইস, আমি নগদ থেকে করব, তাই নগদে ক্লিক করে দিচ্ছি। তারপর একটু নিচে গেলে দেখতে পাবেন অ্যামাউন্ট, যেখানে আপনারা যে কয় টাকা ডিপোজিট করবেন সেই কয় টাকা সিলেক্ট করে দেবেন। আমি এখানে এক হাজার টাকা ডিপোজিট করব, তাই এক হাজার টাকা সিলেক্ট করে দিচ্ছি।
তারপর এখানে দেখতে পাবেন ফোন নাম্বার। এখানে ফোন নাম্বারের উপর ক্লিক করলে আপনাদের নাম্বারটি অটোমেটিক ভেসে উঠবে। আপনারা ফোন নাম্বারটি এখান থেকে টাচ দিয়ে ধরিয়ে দেবেন। তারপর এখানে নিচে দেখতে পাবেন ডিপোজিট, ডিপোজিটের উপর একটা ক্লিক করবেন। সো গাইজ, ডিপোজিটে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। সো গাইজ, ইন্টারফেসের প্রথমে আপনারা একটি এজেন্ট নাম্বার দেখতে পাবেন। আপনারা যে কয় টাকা ডিপোজিট করবেন সেই কয় টাকা এই নাম্বারে ক্যাশ আউট করে পাঠিয়ে দেবেন। এই নাম্বারে ক্যাশ আউট করে টাকা পাঠানোর পরে আপনারা একটি ট্রানজ্যাকশন আইডি নাম্বার পাবেন। সেই ট্রানজ্যাকশন আইডি নাম্বারটি এই ঘরে বসিয়ে দেবেন, ট্রানজ্যাকশনের ঘরে বসিয়ে দেবেন। তারপরে টাকা পাঠানোর পরে আপনারা একটি স্ক্রিনশট নেবেন, সেই স্ক্রিনশটটি প্রাপ্তি ইচ্ছুক এই ঘরে বসিয়ে দেবেন। সো গাইস, ডিপোজিট করবেন এভাবে, ডিপোজিটে জমা দিলে আপনাদের টাকাটি অ্যাকাউন্টে চলে আসবে। সো গাইস, এখন আমরা উইথড্র করবো, তাই উইথড্র অপশনে চলে যাব। সো গাইস, উইথড্র অপশনে আসার পরে এখানে আপনারা অনেকগুলো মেথড দেখতে পাবেন আর কি, পেমেন্ট মেথড। এখানে আপনারা কোনটি দিয়ে উইথড্র করবেন, এখানে আমি নগদ দিয়ে উইথড্র করবো, তাই নগদ সিলেক্ট করে দিলাম। সো গাইস, এখানে অ্যামাউন্ট আপনারা কয় টাকা উইথড্র করবেন সেই কয় টাকা বসিয়ে দেবেন। আমি এখানে এক হাজার টাকা উইথড্র করবো, তাই এক হাজার টাকা বসিয়ে দিলাম। এক হাজার টাকা বসিয়ে আপনারা এখানে উইথড্রয়ালে ক্লিক করলেই আপনাদের টাকাটি চলে আসবে। সো গাইজ, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।